নমস্কার, স্বাগত জানাচ্ছি বাংলার সাথে রয়েছে আমি সুজাতা এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং তার জন্যই এখন কিন্তু প্রদেশ যে বিজেপি কার্যালয় রয়েছে, সেই প্রদেশ বিজেপি কার্যালয় আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো যে সেখানে বেশ কিছু যারা কার্যকর্তারা রয়েছে তারা কিন্তু এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়কে স্বাগত জানানোর জন্য এখানে এসে পৌঁছেছেন। আমরা সেটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায় কিন্তু ইতিমধ্যেই বিজেপিতে যোগ দিতে যাচ্ছেন এবং বিজেপিতে যোগ দেওয়ার জন্য কিন্তু তিনি এই মুহূর্তে এসে বিজেপি কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। এবং বিজেপি কার্যালয় থেকে যদি আমরা আপনাদেরকে দেখাই যে বিভিন্ন নেতৃত্বরা বরণ করার জন্য কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা বিজেপি প্রদেশ কার্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সম্রাট রায় বিজেপিতে যোগ দিয়েছে, যা সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে প্রদেশ বিজেপি কার্যালয় থেকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিজেপিতে যোগ দিয়েছে। আমরা এবারে কথা বলার চেষ্টা করব বিজেপিতে যোগদান এই বিষয় নিয়ে কি বলবে,
কি বলবো, ওই দুইজন বর্মন এন্ড কোম্পানিরা ওনারা পোস্ট অফিসে উনি বসে থাকবেন, কিছু করতে পারবেন না। এবার ইলেকশন দেখবেন, লোকসভা ইলেকশন তো দেখবেন, একদম ছিন্ন ছায়া করে দেব। উনার বর্মনবাবু নিজের স্বার্থে বামফ্রন্টের সাথে আতাত করেছে, কিছু বলিনি, কিছু বলিনি, নিজের স্বার্থে উনি আতাত করেছেন। উনাকে জবাব জবাব দেবে রাজ্যের মানুষ, শিক্ষা দেব, শিক্ষা। উনি চিনেন না।
এবং আজ প্রদেশ বিজেপি থেকে যে স্বাগত জানানো হয়েছে তাদের পক্ষে তা নিয়ে কি বলবে, কতটুকু খুশি?
অনেক খুশি, শুধু আমি খুশি নয়, সারা রাজ্যের মানুষ, ছাত্ররা, যুবকরা খুশি। খুশি হবে না কেন?
একেবারে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে সম্রাট রায় এনএসইউআই প্রাক্তন সভাপতি তিনি আজ বিজেপি দলে যোগ দিয়েছেন এবং এই বিষয় নিয়ে কিন্তু এখানে বিজেপির পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানানো হয়েছে এবং বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন প্রদেশ কার্যালয়ে কিন্তু সেখানে সম্রাট রায়কে স্বাগত জানানো হয়েছে। সরাসরি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিশেষ করে কংগ্রেস দল একটা বড় ভাঙন, যার কারণে এনএসইউআই প্রাক্তন সভাপতি এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপিতে যোগ দিয়েছেন।
বিজেপি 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 নবভারতের ভারতীয় জনতা পার্টিতে কি ভারত মাতা কি।
বন্দে বন্দে বিজেপি।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন, স্লোগান চলবে এই মুহূর্তে।
কি ভারত মাতা কি বন্দে বন্দে বিজেপি।
যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের যুবদের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব, ঠিক আছে? আরেকটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, স্তব্ধ হয়ে যাবে। ওনারাই থাকবেন, কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে এই যে কংগ্রেস, ওই সুদীপ বর্মন আর ওই আশিস শাহ, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চমনে থেকে বেরিয়ে সিটিজেনরা আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।